আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর পরিবর্তন দরকার।
দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন, এই কথা বলেছেন কাদের সিদ্দিকী। আসলে কাদের সিদ্দিকী যত সত্য কথাই বলুক না কেন, সঠিক কথাই বলুক না কেন, এই লোকের কথা শুনলেই আমার শরীর জ্বলে। বিশ্বাস করেন, আমার একেবারেই মনে হয় যে একটা ভণ্ড লোক।
আসসালামু আলাইকুম দর্শক, একটি নিউজ চোখে পড়লো যেখানে দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ করেছে শেখ হাসিনা। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, বিগত ষোলো সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এদেশের আওয়ামী লীগ সরকারের ছিল না এবং মানুষের সরকার ছিল না, এ দেশ ছিল শেখ হাসিনা সরকারের। এ দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছে, আর দশ ভাগ অপরাধ যারা করেছে তারা বাধ্য হয়ে করেছে। তিনি বলেন যে এর পরিবর্তন দরকার। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জন্য ভবিষ্যৎ অন্ধকার। সেই জন্য বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। মঙ্গলবার নিহত সেনা সদস্য তানজিম সরোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করে পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলছে, তিনার কথার মধ্যে বোঝা যায় তিনি একশো পার্সেন্ট দালালি করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকার জন্য কিন্তু তিনি এই বক্তব্যগুলো দিচ্ছে। বিগত দিনগুলোতে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময় তিনি কি বলেছিল শেখ হাসিনাকে সেটা আমরা শুনবো বিস্তারিত এই ভিডিওতে, এবং তিনি নতুন করে আরো কি কি বক্তব্য রেখেছে শেখ হাসিনাকে নিয়ে সেটা আপনারা দেখতে পারবেন।
যারা কাদের সিদ্দিকী গতকাল বলছেন ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি, যত কিছু অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে বাকিটা করেছে। এটা কিন্তু উনি বলছেন, আমি পুরো কন্টেন্টটা পড়ি। সমাজটাকে বদলাতে হবে, অল্প কদিনের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে, এটাকে মহাবিপ্লব বলা চলে। গত ষোলো থেকে সতেরো বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি। অনেক মুখে মনে করেন আওয়ামী লীগের সরকার, আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার নব্বই শতাংশ শেখ হাসিনা, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর পরিবর্তন দরকার। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার। সেজন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। সেখানে আমাদের সন্তানদের জীবন দান আল্লাহ গ্রহণ করুক, সে শেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক। মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন। আমার প্রায় মনে হয় রাজনীতি যদি আর কিছু করার না থাকে রিটায়ার করুন, নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকেও সরে যেতে চান না।
কেন বলছি? দু হাজার বাইশ সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন। প্রথম আলো হেডলাইন, প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের সিদ্দিকীর সাক্ষাৎ, ক্ষমতাসীনদের সঙ্গে ভেড়ার গুঞ্জন, ভেড়ার গুঞ্জন, উনি ভিড় ভিড়বেন, এরকম একটা খবর এসছে। এরপর তেইশ সালে আবার দেখা করেছেন, এবার সপরিবারে, সপরিবারে দেখা করে হেডলাইন পড়ছি, বোনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি। ওনার বোনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের সিদ্দিকী। তেইশ সালে এসে ঘোষণা করছেন। বাইশ সাল থেকে শোনা যাচ্ছিল উনি আসলে ভিড়ে যেতে চান, তাকে ভেড়ানো হয়নি। উনি আওয়ামী লীগের নেই মানে আসলে ওনাকে নেওয়া হয়নি। আওয়ামী লীগের কাছে কাদের সিদ্দিকীর মতো লোক লোক রিডান্ডেন্ট হয়ে গেছে, মানে উনি আওয়ামী লীগ তাকে নেয়ারও যোগ্য মনে করেনি। এরপর একই সালে মানে তেইশ সালে অগস্টের ত্রিশ ত্রিশ তিনি বলছেন প্রয়োজনে আরো দশ বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, আমরা এদেশকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না। এতে যদি শেখ হাসিনাকে আরো দশ বছর ক্ষমতায় থাকা লাগে, শেখ হাসিনা থাকবে। তেইশ সালে বলছেন কাদের সিদ্দিকী। সেই কাদের সিদ্দিকী এখন আলাপ করছেন শেখ হাসিনাই মূল কালপ্রিট, যিনি চুরির সব নব্বই ভাগ করেছেন, বাকি দু চারজন বাকিটা করেছে বাধ্য হয়ে। এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা, তো শেখ হাসিনার সাথে দশ বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন? শেখ হাসিনাকে জীবন দিতে, শেখ হাসিনার জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন? খুব ভয়ঙ্কর শব্দ আসে এই দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি, তাই না? এটা কি বিভৎস প্রতারণা। প্রতারণা খুব সফট সফট শব্দ, বাটপারি।
দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন। এই কথা কে বলেছেন জানেন? এই কথা বলেছেন কাদের সিদ্দিকী। আসলে কাদের সিদ্দিকী যত সত্য কথাই বলুক না কেন, সঠিক কথাই বলুক না কেন, এই লোকের কথা শুনলেই আমার শরীর জ্বলে। বিশ্বাস করেন, আমার একেবারেই মনে হয় যে একটা ভণ্ড লোক, এর কোনো চরিত্র নেই। কিভাবে যে এত বড় সে বঙ্গবীর হলো, এত বড় মুক্তিযোদ্ধা হলো, মানে এগুলি এইসব মানুষের কারণে আসলে এই যে বলা হয় না যে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের স্বাধীনতার মূল্যবোধ সবকিছু বিসর্জন হয়েছে এই ধরনের প্রতারক টাইপের লোকজনের কারণে। কারণ এদের কোনো কথা স্থির নেই। হঠাৎ করে দেখবেন গণভবনে গেল, আমি আমার বোনের সঙ্গে দেখা করতে এসেছি। আরে বাপ, আসলে কি ওই যে মোহাম্মদপুরে যে বাড়ি দখল করে আছে ওটা হলো বিনামূল্যে সে ভোগ দখল করতেছিল, সেটাকে জায়েজ করে নিল, তার কাছ থেকে এই সুবিধাটা নিল, শেখ হাসিনাও দিল। কেন? যাতে কাদের সিদ্দিকী ওই আমিডামি নির্বাচনের আগে যাতে সোচ্চার না হয় এবং কাদের সিদ্দিকী যাতে ওই জোটে যাতে না যায়, অর্থাৎ বিএনপি সহ সমমনারা যে আন্দোলন করছিল সেই আন্দোলনে যাতে না যায়, এবং সাকসেসফুল যায়নি কাদের সিদ্দিকী। উল্টা হচ্ছে নির্বাচনে পার্টিসিপেট করছে, উপজেলা নির্বাচনে পার্টিসিপেট করছে, এই সংসদ নির্বাচনে পার্টিসিপেট করছে। আর সে যদি বলে যে দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা করেছেন, তাহলে এই লোকের যে মানে যে বাড়িটা বরাদ্দ দিল, আমি তো বলবো যে এই বরাদ্দ ক্যান্সেল করা উচিত, ক্যান্সেল করে অন্য মুক্তিযোদ্ধাকে দেওয়া উচিত। তা কাদের সিদ্দিকীর মতন এরকম ভণ্ড লোককে দেওয়া উচিত। আজকে সে যত সঠিক কথাই বলুক না কেন, এই কথাগুলি শুনলে আমি জানি যে অনেকের খুব ভালো লাগে, হ্যাঁ একটা দারুণ কথা বলছে কাদের সিদ্দিকী, আরে বাপরে বাপ কত বড়। এগুলি তো সে বলতেছে হলো ইচ্ছা করে, যাতে ওই অন্তর্বর্তী সরকার বা বিএনপির মন জোগানোর জন্য। এইগুলিরও আসলে এই ভণ্ড লোকদেরও বিচার হওয়া উচিত। দেখ, আমার প্রাথমিক প্রতিক্রিয়া বললাম, আপনারা এর সাথে একমত না হতে পারেন। আমি ওই বিভিন্ন খবর দেখি, একটু বিশ্লেষণ করি, কারণ মানুষ শুধু খবর জানতে চায় না, একটু জানতে চায় যে এর আগে পিছিয়ে আসলে কি ঘটলো না ঘটলো। তা আমি আমার অভিজ্ঞতা দিয়ে এগুলি বললাম, কারণ তার যত কথা গত যদি দশ পনেরো বছর এগুলি যদি মেলান, আপনি মিল পাবেন না। সে সুবিধা অনুযায়ী যখন যখন বলা সেখানে আবার দ্রুত আবার সে ফিরে আসে। তার স্থির কোনো চেহারা বা ক্যারেক্টার আজ পর্যন্ত দাঁড়ালো না।
দর্শক, আপনারা পুরো আলোচনাটি দেখতে পারলেন এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী যে বক্তব্যগুলো এখন দিচ্ছে সেটা নিয়ে কিন্তু আপনারা দেখতে পারলেন যে বিগত দিনগুলোতে শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন সময় কিন্তু তিনার এই ভুলগুলো তিনি ধরাতে পারেননি বা শেখ হাসিনা যে ভুল করছে সেটা কিন্তু তিনি তুলে ধরেননি। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাবার পরে শেখ হাসিনা যে ভুলগুলো করেছে সেটা তুলে ধরছে মানুষের কাছে ভালো হবার জন্য কিনা সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখবেন। অনেকে বলছে তিনি দালালি করছে বা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার জন্যই তিনি এগুলো করছে। তবে তিনি যেই বঙ্গবীর, যেহেতু তিনি বীর উত্তম, তিনি দেশের জন্য যা করেছে সেটা অতুলনীয়। এর আগেও কিন্তু তিনি বলেছিল যে আওয়ামী লীগ কোনো দোষ করে নাই, দোষ করেছে শেখ হাসিনা, শেখ হাসিনা আওয়ামী লীগকে নষ্ট করে দিয়েছে। তো আপনারা কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।